Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন যাব হাতিবান্ধায়। হাতিবান্ধায় আছে বাণিজ্য মেলা। আমার সাথে আছে জুনাইদ, আমার রানী ডিসকভার, আমি তো আছি এই জায়গায়। আমরা এখান থেকে যাব সরাসরি হাতিবান্ধা। হাতিবান্ধাতে উপজেলাতে আছে মেলা, ওখান থেকে আমরা মেলা দেখব, ঘোরাঘুরি করব, চিল করব। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ। আমরা এখন লোকাল রোড থেকে চলে আসছি মেন রাস্তায়। মেন রাস্তা থেকে দিয়ে আমরা যাবো হাতিবান্ধা। হাতিবান্ধা উপজেলাতে হচ্ছে আমাদের মেলাটা। আর রাস্তাটা দেখুন, অনেক সুন্দর একটা ভিউ। আর এখান থেকে আমরা যাব মিলন বাজার পার হব, অনেক জায়গা পার হওয়ার পর যাব আমরা হাতিবান্ধা উপজেলায়। ওখান থেকে আমরা মেলা দেখবো, আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগ ভিডিও। হ্যালো গাইস, আমরা অবশেষে চলে আসলাম হাতিবান্ধা উপজেলায়। আর উপজেলায় এখানে এসে দেখলাম উপজেলার গেট বন্ধ। তাহলে মেলা হচ্ছে কই? মেলা কই? আমরা তো পুরো সেটা ভাঙ্গা হয়ে গেলাম, অবাক। আর এদিকে সব লোক ঢুকতেছে, উপরে লাগানো আছে এসো হে বৈশাখ। আসলাম কিন্তু আমার গেট তো বন্ধ। আমরা অবশেষে পিছনের গেট দিয়ে ভিতরে চলে আসলাম। এখন আমরা গাড়ি রাখার জন্য জায়গা খুঁজতেছি, কিন্তু ভিতরে ঢোকার পর দেখলাম এখানে গাড়ি রাখার গ্যারেজ করা আছে। এখন আমরা এই জায়গায় গাড়ি রাখার গ্যারেজটাতে গাড়ি গ্যারেজ করব। আর আমি এই জায়গায় নেমে পড়লাম, গাড়ি এখন গ্যারেজ করব, দেখি কয় টাকা নেয়। এই জন্য আমি গাড়ি ঢুকাই দিলাম আগে। গাড়ি জুনাইদকে বললাম গাড়ি ঢুকাই দে, ও গাড়ি ঢুকাই দিব এখন। এখন আমরা এখানে কার্ড টাট নেব। আমি একটু গেলাম, দেখতে গেলাম গ্যারেজে কতগুলো গাড়ি রাখছে এই জায়গায়, কতগুলো গাড়ি, সব দিকে ডিসকভার, পালসার ইত্যাদি ইত্যাদি অনেকগুলো গাড়ি এই জায়গায় আছে। আর গাড়ি ও ঢুকাই দিছে। এখন আমি এই জায়গায় দামাদামি করবো, টিকিট কত করে, কত টাকা করে নিবে আর কি, ইত্যাদি ইত্যাদি। আর গাড়ি ওই জায়গায় রাখতে আমি দেখলাম যে গাড়ি ঠিক করে রাখা হয়েছে না। আমি এই জায়গায় গাড়ি রেখে দিয়েছি। আর দেখতেছেন তো অনেকগুলো গাড়ি আছে, আর এই জায়গায় শিল্পীরাও আসছে। আর আমি তো গাড়ি রেখে যে টাকাটা দেবো। হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি কোথায়? মেলার মাঠে। গাড়ি পার্কিং করলাম, আপনারা দেখলেন গাড়ি পার্কিং করছি। এখন আমরা যাব মেলার স্টেজ, সামনে মেলার স্টেজ, ওই জায়গায় মেলার স্টেজ। আর আমরা তো ওখানে চলে আসছি। এটা হচ্ছে আমাদের উপজেলা, উপজেলা কমপ্লেক্স, সামনে পরিষদ। আমরা এই জায়গায়, আমরা এখান থেকে মেলায় ঘোরাফেরা করবো। আমরা আগে আমাদের বড়খাতাতে একটা মেলা হয়েছিল, ওটা আমি ব্লগ করতে পারি নাই, কারণ তখন ফোন ছিল না। এখন আমার কাছে ফোন আছে, ক্যামেরা আছে, এই জন্য ভিডিওটা করলাম। আর সামনে হচ্ছে মেলা, মেলা ওই দিক দোকানপাট। আর আমরা এই পিছনে, আমরা পিছনে গেট দিয়ে আসলাম, কারণ পেছনে গেট দিয়ে আসলাম, কারণ পেছনের গেটে সামনের গেটে গেট বন্ধ, এই দিক গ্যারেজ করছে, এই জন্য আমরা পেছনের গেট দিয়ে আসলাম। আর এই দিক দিয়ে আমরা ডাইরেক্ট ঢুকবো, ঢোকার পর আমরা ওই দিক দেখবো ওই জায়গায় আছে বৈশাখী, মানে আজকে তো জানেন বৈশাখী মেলা, এমনিতে বৈশাখী মেলা, তার উপর আবার এই জায়গায় মেলা, দুটাই একসাথে মিলে দুটাই চমলক্ষ হয়ে গেছে, পুরো সেরা ভাঙ্গা। আমরা এখন এই জায়গায় আছি, আর দেখা হচ্ছে আমাদের ব্লগ ভিডিও এখানে শুধু সাইবাদেশে দেখা হয়ে গেল।
আচ্ছা,
এখন আমরা যাব ওই ভিতরে যাব, ভিতরে যাওয়ার পর দেখবো মানে তার ভিউটা কীরকম কীরকম করছে এবারকার ইয়াটা। আচ্ছা, আপনারা সাথে থাকুন, ধন্যবাদ।
এর আগে আপনাদের বিনোদন দিতে পারি নাই, তার জন্য এখানে আসা।
শুরুতে বছরের শুরুতে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে এবং আপনি নিয়ে যেতে পারেন আজকে কোম্পানির আয়োজন প্রথম পুরস্কার একটি। এই যে বাবা মঞ্চের উপরে দেখুন, আজকে সাজানো আছে প্রথম বিজয় ভগবানের জন্য একটি জামাই বাবুজির আপনার শ্বশুর মশাইয়ের উপহার। আজকে রাতের প্রথম পুরস্কার থাকবে একটি হিরো ডিলাক্স মোটর সাইকেল হোন্ডা, যেখানে মারবেন কিক জ্বলবে বাতি, শ্বশুর বাড়ি যাইবেন দিবারাত্রি। তাই তো পিক আপ ধরে টানবেন এবং যাবেন যেখানে সেখানে, হয়তো ঘুরবেন আপনার এই প্রিয় শহরে। কার্যত আজকে কোম্পানির আয়োজন বাংলার বছরের শুরুতেই আজকের বৈশাখী মেলায় প্রথম পুরস্কার একটি 100 সিসি একটি উন্নত মানের হিরো ডিলাক্স মোটর সাইকেল। প্রিয় বন্ধুরা, আজকে টিকিট বিক্রি হচ্ছে, এখন আজকে খেলাটি ড্র হবে। আপনারা জানেন প্রতিদিনের খেলা প্রতিদিন, যেমন করে আপনারা বড় খাতা সেই নতুন গরুহাট মাঠে দেখেছিলেন, তার
সামনে আরো দেখতে পারবেন নাগরদোলা এবং নৌকা আছে।
আর মামা
আমাদের সাথে থাকেন, অনেক বিনোদন পাবেন।
বলতেছে যে সামনে আছে নাগরদোলা, নাগরদোলা আছে, আবার চরকি আছে, নৌকা আছে, ইত্যাদি এগুলো আছে এই জায়গায়। আরও তো মনে করেন মানে ফুচকার দোকান, মানে কি বলবো, ওই জায়গায় কনসার্ট ইত্যাদি সব কিছুই আছে। আগের ভিডিও মানে আগে যেখানে হয়েছিল ওটা আমরা দেখাতে পারি নাই, আমি আগে বললাম। সামনে আছে কনসার্টের স্টেজ, নাগরদোলা, নাগরদোলা। আর পুরো জায়গাটা যেরকম করছে, পুরো যে ভিউটা আছে এই জায়গায় পুরো সেটা ভাঙ্গা হয়েছে ভিউটা। আর
আপনারা এদিকে অনেক বিনোদন পাবেন এবং মজার মজার কিছু দেখতে পারবেন এবং নাগরদোলা, তারপর নৌকা, অনেক কিছু আছে।
শোনা যায় না
শোনা যায় না।
বর্ণ অনুষ্ঠান।
হ্যালো বয়, আর আপনারা সাথে থাকুন, আমরা আছি এই জায়গায়। আর আমার চ্যানেলটা সবাই ফলো করে দিবেন। ভিডিও এখন কাটবো না, আপনারা দেখতে থাকেন আমাদের পুরো ভিডিওটা। আর আপনারা এখানে আরও আছে দোকানপাট ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এই জায়গায় আছে। আর আমি নাইম তো আপনার সাথে আছি অলরেডি। আর আমরা কিছুক্ষণ পর এখান থেকে ব্যাগ লিফট নেবো। এদিকে আমরা কিছুক্ষণ পর এখান থেকে লিফট নেবো। আর এদিকে দোকানগুলো আছে, আপনারা যদি আসতে চান আমি লোকেশন দিয়ে দেবো কমেন্ট বক্সে, নাহলে এখানেই শুনেন, লালমনিরহাট জেলা থেকে হাতিমারা থানায় আসবেন। হাতিমারা থানা উপজেলার মধ্যে এই বৈশাখী মেলার মধ্যে এই মেলাটা হচ্ছে। আর মেলাটা যে দেখলেন, আরও আপনাকে জিনিস দেখাচ্ছি এই জায়গায়, আপনাদেরকে দেখতে থাকবেন আমাদের ব্লগ ভিডিওটা।
अच्छा, लास्ट बात बताओ कि भोजपुरी में काम करबू कि अंग्रेजी वाला में?
मैं भोजपुरी की फैन हूँ और भोजपुरी मुझे पसंद आती है और मैं भोजपुरी में ही काम करूँगी।
तो अब काहे डरती हूँ?
बस घोपा।
আমরা এখন এখানে লিফট নেবো। বাই।